আচ্ছা, আমার এক স্যারে আজকে আমার প্রশ্ন করলো যে, কি প্রশ্ন করলেন একটু তাকে একটু মুভ করে।
আচ্ছা, কি প্রশ্ন করছিল?
যে
নারী আটকায় কিসে, নারী কিসের জন্য বসে থাকে বা আটকায় কিসে, আটকায় কিনা ওটা।
যে আমি আমি যেটা বুঝি, নারী কিভাবে আটকায়, একটা পুরুষের প্রশ্ন আকৃষ্ট হয় কিভাবে বা আটকায় কিভাবে।
নারী কিসে আটকায়?
আমি যেটা বুঝি, কিছু কিছু রূপসী আছে, নারী আছে। ধরেন আমি একটা জিনিস দিয়ে বুঝি, উপমা দিই। ধরেন একটা ভাল্ব, ভাল্বে যখন জ্বলে এটা কি ঝিকঝিক ঝিকঝিক করে, আলো হ- ছড়ায়। কিন্তু এই ভাল্বের দিকে কোন পোকাটা বেশি আকৃষ্ট হয়? অর্থাৎ নর্দমা, মানে যে পোকাটা কোন এই ভ্যালোলেস, যে পোকাটা খালি হলো ছটফট করে ছটফট করে, এই পোকাটা যাইয়া বাল্বের দিকে যায়, আবার আটকে পড়ে যায়, মরে যায়, বা নোংরা একটা জায়গাটাই আক- নোংরা করে। আর জোনাকি পোকা কখনো কিন্তু ওই আলোর দিকে বেশি ই হয় না, লুপ্ত হয় না। জোনাকি পোকা অন্যরকম একটা ই, নিজে আলো ছড়ায়।
সে নিজে আলো ছড়ায়।
তো নারীর রূপটাও একরকম। নারীরা, কিছু কিছু নারী আছে, এদের মানে নিজে মানে রূপের বড়াই করতে করতে এমন ভাব নেয়, সে পোকা, ময়লা পোকাগুলো তার পিছনে পিছনে ঘুরে। জোনাকি পোকা কিন্তু তার পিছনে পিছনে ঘুরে না। জোনাকি পোকা ঘুরে গেলে ওই নারীকে ওইভাবেই তৈরি করতে হবে। যে ওই নারী তখনই আকৃষ্ট, ও নারীর প্রতি আকৃষ্ট হবে ওই একটা পুরুষ, যখন ওই তার রূপটা, তার মেন্টালিটিটা ওই রকম ভাবে গড়ে তুলবে, তখন ওইভাবে ওই জোনাকি পোকাই তার কাছে আসবে। তা নচেত ওই পোকা মাকড় ইয়ে আসবে, ময়লা পোকা মাকা।
আমার বক্তব্য নিবেন না আপনি?
হুম।
ঠিক আছে, ঠিক আছে, স্যারের বক্তব্যটা অত্যন্ত সুন্দর এবং বুঝাইতে পারছে। তা আমার সর্বসাকুল্যে মনে হয়েছে বক্তব্যটা শুনে যে জোনাকি পোকা যদিও কালো, সে কিন্তু আলো দিতে চায়।
হ্যাঁ।
আর ওই পোকার কথা, যে নর্দমা পোকার কথা বলছে, যদিও সে ফর্সা, সে কিন্তু আলো দিতে জানে না। ওই আলোর অপেক্ষায় সে কিন্তু মারা যায় নর্দমা পোকা। ধন্যবাদ সবাই।